আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য আমার শসার প্রজেক্টে বর্তমান পরিস্থিতি। তো এখান থেকে গতকালকে কিন্তু আমি শসা হারভেস্ট করেছি একশো বিশ কেজির মতো। তো তৃতীয় হারভেস্টে কিন্তু আমার এখান থেকে ভালো রকমই শসা হারভেস্ট হয়েছে। তো আজকেও ঘুরে ঘুরে দেখলাম যে আমার প্রজেক্টে অনেক শসাই রয়ে গেছে, হারভেস্ট করা যাবে। তো ভাবলাম একটা ভিডিও দিই আপনাদের মাঝে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমার প্রজেক্টে কীরকম শসা আর কি আসছে। এই যে দেখতে পাচ্ছেন শসা, এটা এয়ার মালিক সিডসের জাদু। তো জাদুর কথা বলে শেষ করা যাবে না, জাদু কিন্তু আমি প্রতি বছরই করে থাকি। গত বছরও করেছিলাম, এবছরও আমার আরেকটা প্রজেক্ট শেষ হয়ে গেছে জাদুর, ওইখানে কিন্তু ভালো টাকা প্রফিট করছিলাম। আর এই পাশে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে শসার কালার, সাইজ সব দিক দিয়ে একশো একশো। এই যে শসাগুলো কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এই পাশ দিয়ে কিন্তু শসার অভাব নেই, মাথা পর্যন্ত শসা, মাচাও কিন্তু ভরে গেছে শসার, দেখতে পাচ্ছেন। আর প্রচুর পরিমাণ জালি, শুধু একটা গাছে না, এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণ জালি, এগুলো সব সেট আপ হয়ে গেছে। তো শসার অভাব নেই আমার প্রজেক্টে এখন পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন এই শসাগুলো হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই যে এই পাশে আছে, এই যে এই শসাগুলো সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই যে এই শসা বাজার মূল্য ভালো যাচ্ছে। গতকালকে আমি যে একশো বিশ কেজি শসা হারভেস্ট করেছিলাম, ওইখানে বারোশো পঞ্চাশ টাকা করে শসার মন বিক্রি করেছি। তো আপনাদের এলাকায় কত করে শসার বাজার যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন বর্তমানে আমাদের টাঙ্গাইলে বারোশো পঞ্চাশ টাকা শসার বাজার। তো আশা করছি সামনে বাজার আরও বাড়বে, তো ভালো কিছু হবে এবছর, সে অপেক্ষাতেই আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছের চেহারা খুবই সুন্দর, সতেজ, কোনো রোগ ব্যাধি নেই আলহামদুলিল্লাহ। আমার গাছগুলা এত সুন্দর থাকার কারণ একটাই, সেটা হলো আমি কিন্তু আমার গাছকে সময় দেই। প্রায় দিনে তিনবারই কিন্তু আমার প্রজেক্টে আমি এসে সময় দেই, দেখি যে গাছে কোনো সমস্যা হয়েছে কিনা। আসলে যত্নেই কিন্তু রত্ন মিলে, যত যত্ন করবেন গাছকে তত ফলন দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছের চেহারা খুবই সুন্দর, কোনো প্রকার রোগ ব্যাধি নেই। তো আমি আমার প্রজেক্টে সবসময় যত্ন করে থাকি, সেই কারণেই কিন্তু গাছের অবস্থা এরকম। তো এই যে দেখতে পাচ্ছেন জালি, এগুলো সব সেট আপ হয়ে গেছে, এই পাশে আছে, এগুলো সব সেট আপ হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওই পাশ দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শসা, এগুলা হারভেস্ট করা যাবে, প্রচুর পরিমাণ শসা আছে। তো কুয়াশার কারণে আমি একটু আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এখন ভিজে যাব, সকাল সকাল আসছি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা ব্রাঞ্চে কীরকম শসা, এই যে এই পাশে শসা, প্রচুর পরিমাণ শসা। আমি শসার কোনো কমতি নেই, আল্লাহ আমাকে ভালো একটা ফলন দিয়েছে। দেখা যাক বাজারটা কীরকম থাকে এবছর। তো আজকে এখান থেকে শসা হারভেস্ট করা যাবে, তবে আজকে শসা হারভেস্ট করব না, কারণ আজকে অনেক কাজ আছে আমার। কাজ বলতে আমি ওই যে ওই পাশে যে আমার করলার প্রজেক্ট, ওই প্রজেক্টে কিন্তু আজকে মাচার কাজ অলরেডি চলমান আছে। আজকে মাচা দিয়ে শেষ দেবো ইনশাল্লাহ, দেখা যাক কতটা করা যায়। তো আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে আমি কিন্তু আমার করলার প্রজেক্ট অলরেডি মাচা দেওয়া শুরু করে দিয়েছি। দুইটা বেড মিলিয়ে কিন্তু আমি মাচা শুরু করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে করলা গাছগুলা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, প্রত্যেকটা গাছই মাচায় ওঠার উপক্রম হয়ে গেছে। আর বিশেষ করে আপনারা এই যে দিকটা খেয়াল রাখবেন, এই মাঝ বরাবর কিন্তু আমার প্রচুর পরিমাণ আগাছা ছিল, এখানে প্যারাকোয়াট দিয়ে কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো খুবই ভালো একটা টেকনিক, এইভাবেই আমি করে থাকি। কারণ এখানে যদি আমি শ্রমিক নিতাম তাহলে কিন্তু আমার প্রায় তিনটা চারটা শ্রমিক যাইতো, এখানে প্রায় পনেরো থেকে দুই হাজার টাকা খরচ হতো আমার পুরা প্রজেক্টে। তো সেইখানে কিন্তু আমি মাত্র দুইশো টাকা খরচ করে পুরা প্রজেক্টের আগাছা কিন্তু আমি সাফ করে দিয়েছি। তো আমি একটু আপনাদেরকে আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করি, সেটা হলো যে কুকুরের অত্যাচারে, এই যে দেখতে পাচ্ছেন আজকে রাতে কুকুরের অত্যাচারে আমার যে মালচিং পেপার সব ছিঁড়ে ফেলে দিয়েছে। বিশেষ করে মালচিং পেপার ছিঁড়লেও আমার কোনো সমস্যা ছিল না। তো মালচিং পেপারের পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলা, একজন কৃষকই জানে একটা গাছ হওয়াতে যে কতটা পরিশ্রম করতে হয়। তো গাছ এভাবে ভেঙে ফেলে দিচ্ছে কুকুরে। এই যে এই পাশে একটা ভেঙে ফেলে দিয়েছে, এই যে এই পাশ দিয়ে, এই যে এই পাশেও একটা ভেঙে ফেলে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এরকম সমস্যা করতেছে কুকুরে। এই যে দেখতে পাচ্ছেন যে মাচা অলরেডি একটা দেয়া হয়েছে, এখানে কিন্তু গাছগুলা মাচায় উঠিয়ে দেওয়া হচ্ছে। কাজের কারণে কিন্তু ভিডিও খুব একটা দিতে পারছি না, সেই কারণে আর কি ভাবলাম আজকে সকাল সকাল একটা ভিডিও দেই আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ এই প্রজেক্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।